কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে সেটা বলবেন, যদি খারাপ লাগে সেটাও কিন্তু জানাতে পারেন। তো বেরিয়ে পড়েছি আমি আর বৌদি। কোথায় যাচ্ছি একটুখানি ওয়েট করুন, সবটা জানতে পারবেন। দেখতে থাকুন আমার ভিডিওটা। তো চলে এসেছি, দেখুন আমাদের এখানে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে পুজো হচ্ছে, তার সাথে যজ্ঞ হচ্ছে। তো আমি একটু প্রণামি দিয়ে দিলাম, আর তার সাথে এখানে বাবা কিন্তু কপালে একটা টিপ পরিয়ে দিল। আর দেখতে পেয়েছেন কত লোক এসেছে, তার সাথে কিন্তু এখানে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে। এখানে যজ্ঞ হচ্ছে, তার সাথে এই যে ব্রাহ্মণরা বসে রয়েছে এবং এখানে পাঁচালিও পড়ছে। তো অনেক অনেক মাঠে ভিড় হয়েছে, আর মাঠটা কিন্তু অনেক বড়। তো আমি যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই যে দেখতে পেয়েছেন ওই দিকটা করে কিন্তু যজ্ঞ হচ্ছে, ওই যে দেখুন আগুন জ্বলছে। পুরোটা দেখাতে পারছি না, বলা যায় না, আবার যদি মানে প্রবলেম চলে আসে। আর এই যে দেখতে পেয়েছেন এখানে কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছে। তো আমরাও দাঁড়িয়ে পড়েছি, প্রচুর একসাথে কিন্তু অনেক লোক মানে বসিয়েছে, আর এখানে প্রচুর লোক খায়। দুদিন ধরে ভোগ খাওয়ানো হচ্ছে। বাইরেও কিন্তু আর একটা মানে জায়গা করেছে, সেখানেও কিন্তু খাওয়া দিচ্ছে, কারণ প্রচুর লোক তো, না হলে ওরা খাইয়ে আর শেষ করতে পারবে না। তো খাবারও কিন্তু দারুণ রান্না হয়েছে, যারা খেয়েছে তারাই বলছে। তো আমিও দাঁড়িয়ে পড়েছি এখানে লাইন দিয়ে। দেখতে পেয়েছেন সবাই খাচ্ছে, আমিও কিন্তু এখানে বসে পড়েছি। এবার কী কী দিয়েছে বলুন তো ভোগেতে আজকে দিয়েছে, একটু আপনারা দেখতে থাকুন, তাহলেই আপনারা দেখতে পাবেন কি দিয়েছে। এই দেখুন পোলাও দিয়েছে, তার সাথে কিন্তু আলুর দম, আর কি দিয়েছে বলুন তো পায়েস। তো এত সুন্দর খেতে হয়েছে, আর ঠাকুরের ভোগ তো সত্যি বলছি দারুণ খেতে হয়। আগের বছর কিন্তু খিচুড়ি দিয়েছিল আর এরকম নিচে বসিয়ে, এবারে কিন্তু চেয়ার টেবিল করেছে। যাই হোক, এখানে কিন্তু হাত ধোয়ারও ব্যবস্থা করে দিয়েছে, দেখেছেন তো? আগের বারের থেকেও এবারে অনেক সুন্দর করেছে। এই যে বাইরে সব দেখতে পাচ্ছেন, বাইরেও কিন্তু খাওয়ান দাওয়ান চলছে, প্রচুর লোক খাচ্ছে, মানে কি বলবো। আর এখানে এই যে সবাই বসে আছে, ঠাকুরের নাম গান হচ্ছে, তার সাথে আমিও কিন্তু একটুখানি বসে পড়লাম। খেয়ে একটু এখানে বসে একটু গান শুনে নাম শুনে
তারপর কিন্তু এখানে মেলাও বসেছে, মানে টুকটাক জিনিস আর বাদাম জিলিপি তো সব জায়গাতেই বসে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। টাটা।